1 ঘন্টা 1.5 ঘন্টা তাৎপর্যমূলক আলোচনা করতেন। আরেকটা, ওনার পীর মুর্শিদ সৈয়দ আলে রসুল মারহারাবি, ওনার উরসে পাকের সময় আল্লাহর ওলিদের উরসে পাকের গুরুত্বের উপর, আল্লাহর ওলিদের শান মানের উপর ঘন্টা 1.5 ঘন্টা আলোচনা করতেন। আরেকটা হলো মহরম মাস, আশুরা উপলক্ষে শুহাদায়ে কারবালা, ইমামে আলী মাকাম, ইমামে হুসাইনের উপর, আহলে বাইতের উপর আলোচনা করতেন। গোটা বছরে তিনি তিনটি মাত্র তাৎপর্যমূলক বক্তব্য দিতেন, আর সমস্ত তিনি গোটা জিন্দেগিটা তিনি দর্স তদরিস। আজ ওনার এই কিতাবের ১৫০০-এর মতো রচনা, আজ ওনার ফতোয়ায়ে রজবিয়া, আজ গোটা বিশ্ব এটাকে নিয়ে গবেষণা করছে। ঠিক তদ্রূপ আমরা দেখলাম আলা হজরতের ওই পদাঙ্ক অনুসরণ করেছেন আলা হজরতের আরেকজন জবরদস্ত শিষ্য গাজ্জালি জামান আল্লামা কাজেমি, আল্লামা আহমদ সঈদ কাজেমির আরেক জবরদস্ত শিষ্য, আমাদের চট্টলার গৌরব।